আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি কি দাম্মাম প্রবাসী নাকি আপনি আল হাসার প্রবাসী? অথবা আপনি যদি জিজান প্রবাসী হন তাহলে ভিডিওটি নিজ দায়িত্বে শেয়ার করবেন। আর যদি অন্য অঞ্চলে প্রবাসীও হন, একজন প্রবাসী আরেকজন প্রবাসীকে সাহায্য করার জন্য তথ্যটি পৌঁছে দেন, কারণ আমাদের প্রত্যন্ত অঞ্চলে বসবাস করা প্রবাসীরা মাসের পর মাস কনসুলার সেবার জন্য অপেক্ষা করেন। এই তিনটি অঞ্চলে কনসুলার সেবা দিতে যাচ্ছে আগামী কয়েকদিনে। আপনি পাবেন এমআরপি পাসপোর্ট সার্ভিস, আপনি পাবেন ই পাসপোর্ট সার্ভিস, আপনি পাবেন প্রবাসী কল্যাণ কার্ড বানানোর সুযোগ এবং ব্যাংকিং সেবা। এছাড়া স্পেশাল এক্সিট যদি দেশে যেতে চান, হুরুপ থাকলে এক্সিট আবেদন করা সহ নানান ধরনের কনসুলার সেবা। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। প্রথমে জানিয়ে দিচ্ছি দাম্মাম প্রবাসীদের জন্য, আপনি চাইলে কিন্তু দাম্মামে আগত এম্বাসির যে টিম আছে তাদের কাছে ই পাসপোর্ট আবেদন করতে পারবেন। ই পাসপোর্টের জন্য সর্বপ্রথম আপনাকে অনলাইনে আবেদন প্রক্রিয়া শেষ করতে হবে। আর এই প্রক্রিয়া যদি আপনি না পারেন তাহলে আপনার পাশেই আছে Bin Mishal ট্রাভেলসের দাম্মাম শাখা, সাফা মেডিকেল থেকে একটু সামনেই প্রবাসী সেবা কেন্দ্রে যাওয়ার পথে হাতের ডান পাশে ম্যাক্সের ঠিক অপোজিট সাইটে, একদম ইজি লোকেশন, যান, আমরা আবেদন করে দেব। ওকে, দাম্মাম প্রবাসীদের জন্য আগামী চব্বিশ এবং পঁচিশ জানুয়ারিতে কনসুলার সেবা আসতে যাচ্ছে। অবস্থান করবেন ইস্তেরাহা আল আসিমাতে, যেখানে আগে অবস্থান করতেন সেখানেই ফয়সালিয়া। সেবাগুলো তো অলরেডি বলে দিয়েছি। তারপরে হলো আল হাসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদের জন্য আসতে যাচ্ছে আগামীকাল সতেরো এবং আঠারো জানুয়ারিতে অপেক্ষা করবেন, সরি অবস্থান করবেন সতেরো এবং আঠারো জানুয়ারি শুক্রবার ও শনিবার কাউসুর আল কাওয়াকে ফার্ম, যেখানে আগে অবস্থান করতেন সেখানেই অবস্থান করে আপনাদেরকে কনসুলার সেবা প্রদান করবেন। এছাড়া জিজান প্রবাসীদের জন্য আগামীকাল এবং পরশুদিন কনসুলার সেবা নির্ধারণ করা হয়েছে। জিজান প্রবাসীরা কনসুলার সেবা পাবেন হ্যাপি টাইম পার্ক সংলগ্ন ক্লাব বলদিয়া অফিসের সামনে সাগরের পাড় জিজান, যেখানে আগে অবস্থান করতেন সেখানেই অবস্থান করবেন। তাই আপনি যদি প্রবাসী হয়ে থাকে শেয়ার করুন। এছাড়া আপনি চাইলে Bin Mishal ট্রাভেলসের মাধ্যমেও যে কোনো ধরনের সেবা নিতে পারেন, যেমন পাসপোর্ট মালুমাত করা, যে কোনো ধরনের প্রিন্ট আউট তোলা, জিয়ারা ভিসা তোলা, জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো, হরুব এক্সিট আবেদন করা, অন্যান্য ইকামা number, international driving licence, police clearance সহ সত্তরটিরও অধিক সেবা। আমাদের অফিস সংখ্যা অনেকগুলো। এই মুহূর্তে আমাদের মদিনাতে অফিস আছে, মক্কাতে আছে, জেদ্দাতে আছে, দামামে আছে এবং রিয়াদে আছে। কল করুন আমাদের হেল্পলাইন নাম্বারে, চব্বিশ ঘন্টা কল সার্ভিস দিচ্ছি আমরা, যে কোনো তথ্যের জন্য, যে কোনো পরামর্শের জন্য, অথবা আপনি ঘরে বসেও চাইলে আমাদের মাধ্যমে ই পাসপোর্টের আবেদন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।